প্রিয় দর্শক, Antanil suspension Ibn Sina pharmaceuticals এই মেডিসিনটি তৈরি করেছে। 200 মিলির বোতল, যার বর্তমান মূল্য 45 টাকা। এটি চিনি মুক্ত। এই অ্যান্টানিল সাসপেনশনটির কাজ কি? এটি একটি অম্লনাশক সাসপেনশন বা হাইপার অ্যাসিডিটি নিয়ন্ত্রণে কাজ করে। এটি পেপটিক আলসার, পাকস্থলীর প্রদাহ, বুক জ্বালা, বদহজম, চুকা ঢেকুর নিরাময় করে। এটি পাকস্থলীর ক্ষত সারাতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়ার ঝুঁকি কমাবে। এটি পেটের গ্যাস, ফোলাভাব কমায়। এটি মশলাযুক্ত খাবার ও অ্যালকোহল সেবনে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ করে। এটি পেপটিক আলসারের ব্যথা ও জ্বালাপোড়া কমাবে। বদহজম, পেট ফাঁপা, গ্যাসের সমস্যা নিরাময় করবে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। এই সাসপেনশন সেবনে 15 থেকে 20 মিনিটের মধ্যে কাজ করবে এবং 3 থেকে 4 ঘন্টা স্থায়ী থাকে। এই অ্যান্টানিল সাসপেনশন খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য 2 চা চামচ করে দিনে 3 বার, খাবারের 1 থেকে 3 ঘন্টা পরে এবং ঘুমানোর সময়। শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সাসপেনশনটি সরাসরি এক গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়া যায়। গর্ভাবস্থায় প্রথম 3 মাস এই ওষুধটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে পেট ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া দেখা দিতে পারে। অন্যান্য ওষুধের সাথে অন্তত 1 থেকে 2 ঘন্টা সেবনে ব্যবধান রাখুন। শুভ কামনা, ধন্যবাদ।